আর আজ আমি একটা বড় কাজ করলাম, কি বলেন তো? আমি দণ্ডবতে বলে বলছি, অনেকগুলো ছোট ছোট রাজবংশী স্কুল ছিল, কিন্তু সেগুলো একটাও গভর্নমেন্টের মাইনে পেত না, নিজেরা নিজেরা লোকালি চালাতো, তারা কোনো সুযোগ পেত না। আমি আজকে এখান থেকে 210টা রাজবংশী স্কুলকে রাজ্য সরকারি স্বীকৃতি দিয়ে গেলাম। অর্থাৎ ওখানকার মাস্টাররা মাইনে পাবে, ছাত্রছাত্রীরা সুযোগ পাবে এবং আগামী দিন রাজবংশী মানুষরা মনে রাখবে, আমি ভাঙি না, আমি গড়ি। এ কাজ কেউ করতে পারেনি, করে দিয়ে গেছি।
লোকসভা ভোটের আগে 5 দিনের জেলা সফরে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার হাসিমারা হয়ে কোচবিহার পৌঁছন মুখ্যমন্ত্রী। সোমবার কোচবিহারে সরকারি সহায়তা প্রদান অনুষ্ঠানে যোগ দেন তিনি। সেই অনুষ্ঠান মঞ্চ থেকে বড় ঘোষণা করলেন তৃণমূল সুপ্রিমো। কোচবিহার জেলায় বেসরকারি উদ্যোগে চলা 210টি রাজবংশী বিদ্যালয়কে সরকারি স্বীকৃতি দিলেন মুখ্যমন্ত্রী। এখন থেকে এই বিদ্যালয়গুলি সরকারের অধীনে যাবতীয় সুযোগ সুবিধে পাবে, সরকারি সুযোগ সুবিধে পাবে ছাত্রছাত্রীরাও। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় খুশির হাওয়া কোচবিহার জেলায়। ব্যুরো রিপোর্ট, Uttarbanga Sambad.